প্রমাণ আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেটা বলছে জোরে আমিন, সেটা আছে, আস্তে আমিন সেটাও আছে, একবার হাত বাঁধার কথা এটাও আছে, আর একাধিকবার এটাও বলুন আছে, ইনসাফের কথা। তাহলে আপনি এর মধ্যে একটাকে প্রাধান্য কেন দিচ্ছেন হে মুফতি জার্জিস? ফোন আপনাকে বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, এই বুঝতে পারছেন তো? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাগুলোকে প্রাধান্য কেন দিই ভালো করে শুনলেন। উনার জন্ম হচ্ছে 80 হিজরিতে। এ কত তাড়াতাড়ি বলুন? অনেক মানে কি মুয়াররিখুন ঐতিহাসিকগণদের মত, তিনি কয়েকজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। 80 হিজরি পর্যন্ত অনেক সাহাবী বেঁচে ছিলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অনেক আরো দু চারজন সাহাবীর নাম আছে। তাহলে সাহাবীর সঙ্গে সাক্ষাৎ যদি হয়ে যায় তিনি কি হয়ে যাচ্ছেন? তাবেঈ। এই কি তাড়াতাড়ি বলুন? এই বাচ্চা বাচ্চা ছেলেরা মসজিদে নামাজ পড়তে যায় না, তখন এই বাচ্চা যায় দেখে বড়রা কি করে নামাজ পড়ছে, বুকে দেখবে কি দেখবে না? তো উনিও কিন্তু অনেক সাহাবীকে নামাজ পড়তে বলুন দেখেছেন। ইন কেস উনি দেখেন না, ছোট ছেলে তখন মসজিদে যায়নি, হয়তো পড়াশোনার বয়স হয়নি, হতে পারে কি পারে না, এরকম হতে পারে। তার মানে নিলাম সাহাবীকে দেখেনি, কিন্তু তাবেঈকে তো দেখেছেন। সাহাবী কাকে বলা হয়? যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ঈমানের সঙ্গে মারা গেছেন, এদেরকে সাহাবী বলা হয়। তাবি বলা হয় যারা মানে কি সাহাবীদেরকে ঈমানের সহিত দেখে ঈমানের সহিত মারা গেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। তাবি কাকে বলা হয়? যারা সাহাবীদের তারপরে তাবে তাবেই, তাবে তাবি, যারা তাবেঈদেরকে ঈমানের সহিত দেখে ঈমানের সহিত চলে গেছেন তাকে তাবে তাবি বলা হয়। এই তিনটে যুগের জন্য রাসূল প্রশংসা করেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল বলেছেন সবথেকে ভালো জামানা হচ্ছে আমার রাসূলের জামানা, তারপরে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সাহাবীদের জামানা, তারপরে তাবেঈদের জামানা। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা সবথেকে বেটার, তারপরে সাহাবীদের, তারপর তাবেঈদের। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাহাবীদেরকে আমি দেখলেও দেখেনি মেনে নিলাম, কিন্তু তাবেঈরা কিভাবে নামাজ পড়তেন সেটা তো দেখেছেন, সেটা তো দেখেছেন। তাহলে উনি সাহাবীদের আমি মানলাম দেখেছেন, নাও মানলাম তাবেঈদেরকে কেমন করে নামাজ পড়ে দেখেছেন। কারণ তিনি কত হিজরিতে জন্ম নিয়েছেন বললাম? 80 হিজরি। তারপরে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি 150 হিজরিতে জন্ম নিয়েছেন। কত? ওনার 200 বছর পরে ইমাম বুখারী রহমতুল্লাহর জন্ম, ইমাম মালিক রহমতুল্লাহ আরো পরে জন্ম, ইমাম আহমদ বিন হাম্বল আরো পরে জন্ম হয়েছে, এনারা অনেক পরে। আপনি ইসলামপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি দাঁড়িয়ে কোন পা ফ্র্যাকচার হচ্ছে, কোন গাড়িতে, রীতিমতো ওখানে আপনি ইসলামপুরে দাঁড়িয়ে দেখলেন। এই কি বললাম তাদের বলুন, দেখলেন আপনি কোন পা ফ্র্যাকচার হচ্ছে, কোন রোডে হচ্ছে, কোন সাইডে হচ্ছে, কোন গাড়িতে দাঁড়িয়ে দেখলেন। আর একজন ইসলামপুর থেকে, সে কিন্তু নির্ভরযোগ্য, ভুলভাল কিছু বলছে না, নির্ভরযোগ্য মানে সে কিন্তু মানে কি মিথ্যা বলছে না, বানিয়ে বলছে না। উনি ফোন করে বললেন, ভাই এক্ষুনি একটা ছেলে ইসলামপুরে এই অ্যাক্সিডেন্ট করলো মোটর সাইকেল দিয়ে, একটা পা ফ্র্যাকচার হয়ে গেছে, আর ছেলেটা সত্যি খুব কষ্ট পাচ্ছে, ওই ডোমকল যেতে ডান সাইডে নাজিরপুরে ঢুকতে ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আপনাকে একদম ফোনে বললো।
আর একজন বলুন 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 ডাইরেক্ট দেখলো। আপনি ইনসাফের সঙ্গে উত্তরটা দিবেন। এই একজন দেখেছে আর একজন শুনেছেন, কিন্তু ভালো ব্যক্তির কাছ থেকে শুনেছেন, নির্ভরযোগ্য মানে সেকারাবি যাকে বলছে, একদম যোগ্য ব্যক্তির কাছ থেকে শুনেছে, আর একজন বলুন কোনটা বেশি মজবুত? লাইসাল খাবার কাল আয়ান, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, দেখা কখনো শোনার মতো হতে পারে না। দেখা দেখা, শোনা বলুন শোনা। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি এই প্রসঙ্গগুলো সব দেখেছেন, তাই তিনার মসলাগুলোকে আমরা প্রাধান্য দিই। কি দিই বলুন বলুন বলুন? প্রাধান্য দিই। কেন উনি বলুন দেখেছেন। একটা বিষয় কিন্তু জটিল, সত্যি জটিল, সেটা কি? ইমামের পেছনে সূরা ফাতিহা ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি তো ক্লিয়ার বলেছেন পড়া চলবে না, নিষেধ। আবার কেউ কেউ বলছে হারাম বলেছেন। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু বলছেন, এখনকার বর্তমানে ও নেট ফারাজি ফারাজি বাদ দেন, আমি ব্রেনই রাখি না এগুলো, বুঝতে পারছেন তো? কখন যে কি বলে, এ উল্টো পাল্টে এমন করে গালিগালাজ দেয় আলেমদেরকে। কোন এক বক্তা বলছে দেওবন্দীদের যত বড় আলেম সব উল্টে দেবো বলছে। আল্লাহর কসম বলছি, শুদ্ধ করে আরবি পড়া শিখতে পারেনি, বাংলাতে কিছু স্টাডি করেছে তাই। আজ পর্যন্ত এরকম কোন আহলে হাদিসের বড় আলিম এরকম কথা বলেনি, বলেনি, বলবেও না। কারণ একে অপরের একটা শ্রদ্ধা সম্মান রাখা একান্ত বলুন কর্তব্য। তো আমি এখনকার এসব ফিতনার কথা বলছি না, পূর্বের কথাটা শুনলে বুঝতে পারবেন। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন পড়া একদম যাবে না, নিষেধ, হারাম। আবার এনার প্রতিপক্ষ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি 150 হিজরিতে, ইনি বলছেন পড়তেই হবে, না পড়লে নামাজ। এই মসলাটা সত্যিকার বড় জটিল। উভয় পক্ষের এবার দলিলগুলো আপনাকে ইনসাফের ব্রেনে শুনতে হবে। কোন ব্রেনে বললাম? ইনসাফের ব্রেনে শুনবেন, একদম সত্য। উভয় পক্ষের কোয়ালিটির হাদিস রয়েছে, দুইজনেই দুই মানে নিজ নিজ মতের উপরে মজবুত দলিল হাদিস থেকে আছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দলিল হাদিস থেকে একটা কোয়ালিটির আর একটা দুর্বল। দুর্বলটা যদি কোয়ালিটির হতো ঝামেলা থাকতো না। সেটা কি? ইবনে মাজার মধ্যে একটা হাদিস আছে, মাল্লাহুল ইমাম ফাকিরাতুল ইমাম কিরাতুল্লাহ, যে ব্যক্তির ইমাম থাকবে ইমামের কেরাতে মুক্তাদির জন্য বলুন যথেষ্ট। মুসলিমের মধ্যে একটা রওয়ায়াত আছে আবু হুরায়রা থেকে আর আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওয়াইদা ক্বারা ফানসিতু। মুখস্থ করুন হাদিসটা, মাত্র দুটো শব্দ দিলাম। ওয়াইদা কারা, এ পড়ুন, ওয়াইদা কারা ফানসিতু, যখন কেরাত করবে ইমাম সাহেব তো কি থাকো, ফানসিতু মানে চুপ থাকো। এটা মুসলিম শরীফের রওয়ায়াত, বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা একদম কোয়ালিটির মজবুত। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহির কিন্তু এই প্রসঙ্গে ভালো মজবুত দলিল আছে বুখারী মুসলিম থেকে। কি দলিল? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন, যে নামাজ হবে না যে সূরা ফাতিহা বলুন পড়বে না। আরেকটা আছে লা সালাতা মান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন, নামাজ হবে না যে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়বে না। যদি একটা রিওয়ায়াতে আছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন ফাসাইদা, যে ওই ব্যক্তির নামাজ হবে না যে সূরা ফাতিহা পড়লো না এবং আরো কিছু বাড়তি মানে অন্য সূরা যে পড়লো না, মানে এই হাদিস দ্বারা আবার সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরাকে মেলানো জরুরি হয়ে গেছে। এই হাদিসগুলো কিন্তু কোয়ালিটি একদম কেউ রিজেক্ট করতে পারবে না, এগুলো মজবুত হাদিস, একদম বুখারী মুসলিমে রয়েছে। তাহলে বোঝা গেল কি হাদিস এনারও আছে ওনারও আছে। কিন্তু বলুন,
কথা হলো কি, আমি ধরেন সূরা ফাতিহা জানি, ইমাম সাহেব পড়াচ্ছে, কিন্তু আমি যখন দাঁড়িয়ে থাকবো আমার তো মনে মনে যখন হুজুর পড়াবে তখন তো আমার মনে মনে ওটা চলে আসবে।
আমি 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 এখনো বক্তব্য শুনতে হবে বাবা, মেলা বাকি আছে, এখনো ক্লিয়ার হচ্ছে না, এখনো পুরো প্রসঙ্গটা ক্লিয়ার হোক, তারপর আপনাকে প্রশ্ন করার সুযোগ দেব।
এটা আপনার কাছে জেনে।
শুনুন, এগুলো ছিল হাদিস উভয় পক্ষের, এগুলো ছিল কি বলুন হাদিস উভয় পক্ষের।
বাড়িতে
এবার আপনি তো ফয়সালা এখন করতে পারলেন না। ইসলামের সিস্টেমে যে দলিল হচ্ছে প্রথমত এক নম্বর কোরআন, দুই নম্বর হচ্ছে হাদিস। যদি কোরআন হাদিসে যদি কোনো মাসলা ক্লিয়ার না হয় তাহলে ইজমা, ইজমাতে না হলে কিয়াসে যেতে হয়। কিন্তু আমরা এখানে আর একটা কোয়ালিটির একটা দলিল আছে, ইসলামের একটা বিধান আছে, উসুল আছে, সেটা হচ্ছে কোরআন। কোরআনের সূরা আরাফের মধ্যে একটা আয়াত আছে, সে আয়াতটা একটু শুনলে বুঝতে পারবেন। এই নিয়ে আমার অনেক দ্বিমত রয়েছে, আপনার ব্রেনটা ফ্রেশ করে শুনবেন। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জালসা শুনছে,
ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কেউ কোরআনে কারিম তেলাওয়াত করবে, ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআনে কারিম কেউ কি করবে বলুন, তেলাওয়াত করবে, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তিনটে জিনিস আছে, আলাদা আলাদা করে শুনবেন। ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শুনবে, ওয়া আনসিতু, চুপ থাকবে, লাআল্লাকুম তুরহামুন, হয়তো তোমার উপর আল্লাহর দয়া মায়া করুণা বর্ষণ হবে। এখন এই আয়াতটাকে আমরা যখনই বলবো নামাজের জন্য, তখন পাশ থেকে প্রতিপক্ষ বলবে না, এটা কিসের জন্য? খুতবার জন্য, বা এটা বেঈমান কাফিরদের জন্য। যদি এটা কেউ বলে আপনার ব্রেন সাপোর্ট করবে না। আমি বলছি শুনেন, খুতবা আপনাদের মসজিদে যখন দেয় ইমাম সাহেব, খুতবা অর্ধেকটা জোরে দেয় আর অর্ধেকটা মনে মনে দেয় নাকি? খুতবা যখন ইমাম সাহেব দেয়, পুরো খুতবাটা জোরে হয় না কিছু জোরে আর কিছু আসতে? পুরো জোরে হয়। তার মানে বোঝা গেল খুতবাতে দুটো অপশন বলুন নেই, পুরোটা জোরে। নামাজে কিন্তু দুটো অপশন আছে, কিছু নামাজ জোরে আর কিছু নামাজ আসতে। আপনারা সবাই জানেন জোহরের আসরের নামাজ কি, আর মাগরিব এশা ফজর জোরে। এখানে অপশন কি রয়েছে? যখন কোরআন তেলাওয়াত হবে যদি শুনতে পাও, অর্থাৎ মাগরিব এশা ফজর, তো ফাসতামিউ, মনোযোগ সহকারে শুনবে, আর শুনতে যদি না পাও অর্থাৎ জোহরে আর আসরে ফানসিতু, চুপ থাকো। এখানে বলবো হুজুর এটা বাদ দেন, ইয়া নামাজও না, ইয়া কিসের খুতবার জন্য, এটা বেঈমানদের জন্য।
এটা কার জন্য? এটা বলবে বেঈমানদের জন্য। এটাও আপনার ব্রেন সাপোর্ট করবে না। কেন? তারপরের একটা শব্দ আছে লাআল্লাকুম, আল্লাহ তোমার উপর দয়া মায়া করুণা বর্ষণ করবে। একজন কাফির, একজন অমুসলিম, তার সামনে কেউ কোরআন পড়লো, সে সিস্টেম অনুযায়ী শুনতে পাচ্ছিল, তো মনোযোগ সহকারে শুনছিল, তোমার শুনতে পাচ্ছিল না, চুপ থাকলো, কিন্তু ঈমান নিয়ে আসেনি, সে বেঈমান। আচ্ছা বলুন, তার উপর আল্লাহর রহমত বর্ষণ হবে? তারপর আমি জোর করে বোঝাচ্ছি কি, ও ঈমানই নিয়ে আসেনি, তার উপর আল্লাহর রহমত বর্ষণ হবে? স্কুলে ভর্তি তো হয়নি, ও ঈমানই তো নিয়ে আসেনি। তার মানে বোঝা গেল এটা আদৌ কিন্তু অমুসলিমদের জন্য আয়াতটা নয়। এটা আপনাকে বললে নামাজের জন্য মানতে হবে, নচেত নয়। সবের উপর আর একটা তথ্য আপনাকে দিই, বিষয়টা মনে হয় ক্লিয়ার হবে। সে কি, একজন ব্যক্তি মসজিদে নামাজ শুরু হয়ে গেল, ইতিমধ্যে মসজিদে ঢুকলো, বেচারা উজু নেই, উজু করতে গেছে, এদিকে ইমাম সাহেব একা একা নামাজ শুরু করেছে, 5-6 জন মুসল্লি নিয়ে, মুক্তাদিকে নিয়ে দেখ কেরাত শুরু করে দিয়েছে, উজু চলছে, ওদিকে ওনার সূরা ফাতিহাটা বলুন পড়া হয়ে গেল। উজু করে ছুটে যেয়ে কেবল কাতারে দাঁড়িয়েছে, অর্ধেক সূরা ফাতিহার পরে অর্ধেক যে সূরাটা মিলাচ্ছে অর্ধেকটা পড়া হয়ে গেল। উনি তাকবীরে তাহরিমা করতে করতে টোটাল সূরাটাও পড়া হয়ে গেল, সূরা ফাতিহার পর টোটাল দিয়ে উনি কিন্তু শেষ হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব শামিল হয়ে গেল। আপনি বলুন, উনি যাওয়ার পর এই যখনই সূরা ফাতিহার পরে লম্বা একটা সূরা শুরু করেছিল, প্রায় 90% পড়া হয়ে গেছে, 90%, 10% বাকি আছে। ওই সময় ও দাঁড়াবে দ্বিতীয় রাকাতের জন্য, ওখানে শামিল হবে। কেউ যদি বলে যে আবার দ্বিতীয় রাকাতের অপেক্ষা করো, বান্দরাম হবে। রাসূল বলেছেন যে মুহূর্তে ইমামকে পাবে, শুধু সূরা পড়ার সময় বলে না, রুকুতে গেছে, সেজদায় গেছে, বৈঠকে আছে, যে মুহূর্তে ইমামকে পাবে ওই মুহূর্তে কি হতে হবে? শামিল হতে হবে। এখন উনি যখন শামিল হয়ে গেল, ইমাম সাহেব যখনই শামিল তখন রুকুতে চলে গেল। উনি রুকুতে যাবেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বে? ইমাম সাহেব যা করবে তা করতে হবে। ইমাম সাহেব যখন রুকুতে গেল, রুকু তসবিহ পড়বে না সূরা ফাতিহা পড়বে? রুকু তসবিহ পড়বে। এখন রুকু তসবিহ পড়ে ওই রাকাতটা হয়ে গেল। এখন ওই রাকাতটা গণ্য হলো কি হলো না বলুন তো ওনার জন্য? হাদিস আছে, মান আদরাকার রুকুয়া ফাকাদ আদরাকার রাকা, যে রুকু পেয়ে গেল সে রাকাতটা পেয়ে গেল। যদি অ্যাকচুয়ালি এটা মুক্তাদির জন্য সূরা ফাতিহা জরুরি হতো, তো এই রাকাতটা কখনো তার জন্য গণ্য বলুন হতো? কারণ তোমার জরুরি জিনিস বাদ গিয়েছে, কি সেটা? যেরকম রুকু ফরজ, তার জন্য সেজদা ফরজ ছিল, সেটা কিন্তু বাদ গেলে ওইটা রুকুতে রাকাতে শামিল হতো না তার জন্য। একজন এসে সেজদা শামিল হলো, রুকুটা পায়নি, ওটা রাকাত গণ্য হবে? গণ্য হবে না। তো সত্যিকার যদি সূরা ফাতিহাটা তার জন্য পড়া জরুরি হতো, তাহলে ওটা কিন্তু তার জন্য রাকাত কমপ্লিট গণ্য হতো।
না। অ্যাকচুয়ালি কি ওই ব্যক্তির জন্য হাদিসটা যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন, নামাজ হবে না যে সূরা ফাতিহা পড়বে না, এটা কি ইমাম হিসাবে যদি কেউ নামাজ পড়ায় বা কেউ যদি একাই নামাজ পড়ে, সত্যিকারই সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে, কিন্তু মুক্তাদি যদি হয় সেটা কিন্তু তার জন্য পড়া চলবে না। তবে ভাই একটা কথা বলছিলেন, হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, পেছনে একজন গুনগুন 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 করে সূরা সঙ্গে সূরা পড়ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে গো তোমরা আমার পেছনে আমার সঙ্গে কোরআন পড়ার সময় ঝগড়া করছিলে?
আসসালামু আলাইকুম।
এই বুঝতে পারলেন না? ঝগড়া করছিলে মানে আমিও পড়ছি তুমিও পড়বা। এবার কেউ যদি কোন রকমের অন্তরে যদি কিছু সে পড়ে, মানে তার সাথে ওটা তো তার ব্যক্তিগত, অন্তর হলে সেটাকে আপনার পড়া বলা হয় না। অন্তরে যদি কেউ যদি বউকে তালাকও দেয়, মুখ উচ্চারণ না করে, সে তালাক হয় না। অন্তরে যদি বলে মেয়েটাকে বিয়ে করলাম, ইমাম সাহেব যে এসে বিয়ে করলে কিছু বলছেন চুপ করে, অন্তর ইচ্ছা আছে সে বিয়া, বলুন, এই বলুন না গো, ভয় করছেন কেন? আমি আছি তো। অন্তরে যেটা বলবে ওপরে কিন্তু এখনো বোর কারণ সেটা কিন্তু হয়, বলুন, সেটা ভিতরে অন্তরে সে আলাদা, ওটাকে পড়া বলে না। পড়া মানে তালাফুজ করা, মানে কি যেটা মুখ থেকে উচ্চারণ সহ আওয়াজ সহ বের হবে, নিজ কানে একটু একটু যেটা শুনতে পায় তাকে কি বলা হয় বলুন? পড়া বলা হয়। ওটা আলাদা জিনিস, ভিন্ন জিনিস। সুতরাং অ্যাকচুয়ালি একাই কেউ নামাজ পড়লে, ইমাম হয়ে নামাজ পড়ালে তার জন্য সূরা ফাতিহা মানে অনিবার্য পড়তে হবে। ইমামের পেছনে যদি কেউ পড়ে তার জন্য সূরা ফাতিহা পড়ার কোনো প্রয়োজন বলুন নেই। এবার কেউ যদি মন চায় পড়লেন, আমি মারামারি করবো না, আল্লাহু আলাম বিসাব, আল্লাহ ভালো জানে, বাকি ফয়সালা কিয়ামতের দিন হবে। এখন আপনার সাথে আমার অত মারামারি করা কি দরকার রে বাবা?